হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আবার Little Life Vlog থেকে আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার লগে। ভিডিওটা স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখবা, আশা করি আপনারার ভিডিওটা বেশি ভালা লাগবো। যারা যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, bell icon on করে রাখবেন। ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন। আর এখানে দেখেন, আমি সকাল সকাল উঠি আজকে বাসন উসন ধুইয়া আমি মুরগরে খানি দিলাইছি। মানে আজকে খুব সকাল ছাড়ি দিছি এখানে। আজকে মানে আমার অসুস্থ বাবারে দেখাত যাইতাম, যার লাগি কইলাম তোরা আগে ছাড়ি দেই। আগে ছাড়ি দিলে তাইন তাইন খাইয়া অইয়া ডিম উম দিলে দিলাইবা, মানে ডিম ওগুন ঘরো রাখিয়া যাইমু, নাইলে তো ডিম দেওয়ার বাদে মানে একজন ফাড়িয়া আর একজন হামাইতে সময় ডিম ফাটাইলাইন, এলা প্রায় সময় হয় মানে ডিম ফাটাইয়া মানে রাখি দিন। ওই হিসাবে কইলাম তে আর আজকে আগে ছাড়ি দেই, ছাড়িয়া তান তান খানি উনি দিলাইছি। আর মানে খাওয়াইয়া, বালা করি খাওয়াইয়া থইয়া যাইমু, নাইলে তো ওখানে ধানো গিয়া পড়ি যাইবা, পরে ইয়ে অইব। আর এখানো মুরুগ ছাড়িয়া খাওয়াইয়া আই গেছি এখন নাস্তা করাত। বিরিয়ানি বানাইছি আজকে, শর্টকাট কইলাম বিরিয়ানি বানাইলাই। বিরিয়ানি বানাইয়া চা নাস্তা খাইছি। আর এখানে উপরে গেছি, মানে 2 দিন আগে আমার ভাইয়ে কয়টা গুয়া লইয়া আইছলা, দেন আমার গুয়া কয়টা লইয়া আইছইন আমারে দেওয়ার লাগি। আর এগুন বস্তার মাঝে 2 দিন থাকি রাখা, আর ফালাইছি না। এখন ভাবলাম যেন ওগুন দিলাই আজকে রইদো, মানে একটা যদি মেঘ উঘ দিলাই পরে এগুন ফসি যাইব। আর এখন মানে গুয়াগুন কয়েকটা কয়টা গুয়া তো আগে তুলিয়া রাখি দিছি, আর এখন কয়টা হুকাইছে আর কয়টা এখন খাসা দিছি রইদো। আর এখানে দেখেন খুব সুন্দর রইদ উঠিছে সকাল, মানে এখন বাজে 7:30, কিন্তু রইদ খুব বেশি বোঝা যায়, মানে 12টা 1টা বাজে ওরকম মানে রইদ আর। আর আমরার এখানে খুব বেশি রইদও থাকে সবসময়, মানে রইদর ইয়ে নাই, সকাল উঠার পরে রইদ, আর বিকালে 4টার পরে গিয়া বলা রইদ মানে ইয়ে হয়, ওরকম আর রইদ থাকে বাড়িত। মানে গরম দিন তো খুব বেশি গরম থাকে এই রইদর যে হয়। এখন ঠান্ডা লাগিয়ে আর তো বেশি গরম বোঝা যায় না। এখানে দেখেন কয়টা মাটির বাক্স, এখন তো ভাবছি আর কামরাঙ্গি মরিচর চারা লাগাইতাম। আর এখানে দেখেন মানে বাড়িত যাইবার লাগি রওনা অই গেছি সকাল সকাল, কইলাম যাইগি বাড়িত, 10টা 10:30 বাজের। আর এবার বিকাল দিকে তোরা আগুয়া নাই যাইমু। এখানে মুরুগ আছইন, মুরুগ তো মানে আইয়া মানে মুরুগ ঘরো হারাইবার লাগি, ওটার লাগি কিছু আগতিলা বার অই গেছি। আর আজকে তো রবিবার, যার লাগি আমার ছেলে মেয়ে তিনজনও গেছইন, নাইলে তো বেশিরভাগ আমি একলা একলা যাই, আবার ধারও আছে, বেশি দূরই নাই, গিয়াও আই যাই। আজকে মানে বাড়িত কইলা যেন সবরে লইয়া যাইবার লাগি, আর তোরা একতিল দম লইয়া আইমু হিসাবে সবরে লইয়া গেছি। আর তারার তো স্কুল খোলা থাকে হিসাবে নেই নাই। কেন দেখেন আমার ছেলে মানে পেঁপে দুইটা আমার বাবার লাগি নিয়ার, মানে জিওর লাগি আরি পাকনা পেঁপে দুইটা, তাইন ইগুন লইছইন কিলা।
এখানে আমি বাড়িত আর আই গেছি, আইয়া এই সামনের আর ভিডিও করছি না। এখন আইছি, দেখইন পেঁপে, কমলা, আপেল এটা কাটিয়া দিছইন। আর আমি তো ফল ফ্রুট খুব বেশি একটা ভালা পাই না, তার লাগি আমার খাবার ইচ্ছা নাই, তাইন তাইন সবে খাইছইন। আর এখন আমার অসুস্থ বাবা, তাইন তো হুতনো, খালি চাইতরা সবর বায়। আমার বাবার লাগি সবে দোয়া করিও, আল্লায় তানে যেন আর হায়াতি বাড়াইয়া দিতা, তনু তনাই দিয়া। আর এখানে আমি পেঁপে একটু মা খাওয়াইয়া দিয়ার, তাইন তো টোটালি খাইতা নায়। আর আমি কইলাম একটু মা খাও, গাছর ফাঁকনা ফল আছে, মানে ভালা লাগবো খাইলে। আর তাইন খাইন না, তান সবসময় মানে পেটর মধ্যে খাওয়ার বাদেও পেট ফাঁপাইলে, ওই হিসাবে তাইন খাইন না। এখন আমার বাইজির হালত দেখো, তাইন খুব বেশি নাচিতরা ইতা আমরারে দেখিয়া, তাইন খুব খুশি আরি। এটা আমার মেয়ের লগে তাইন খুব বেশি নাচিতরা, ড্যান্স দিতরা। আর ভাইফুত তো দারো বই রইছইন, তাইন খাইছইন, আমারে খালি প্রশ্ন কররা, পেঁপে ওখান থাকি আনছি, কিলা আনছি। আর এখান আমরার পাকঘর, আমার বাবার ঘরর পাকঘর। এখানে চা দিলাইছইন, চা নাস্তা চলের। আর আমার বাবা মানে হুতি রইছইন, উঠিয়া বইতে পারইন না, সবসময় হুতনো। আর দরিয়া লইয়া বারে নিয়া বওয়াইলে কত সময় বইন, কিন্তু বইলে আবার উঠিয়া যেন আইতে পারইন না, এই ক্ষমতা তান নাই শরীলর গেছে গিয়া। আর সবে আমার বাবার লাগি দোয়া করবা। এখানে দেখইন আমার বাইজির হালত, কয়লার মুরুগ দুইটা আছইন, এগুনতরে মানে তাই উরো সব সময় লইব, এগুনতরে লইয়া এগুনতরে টানিব, জিও করব, মানে এগুনতর লগে তাইর পুরা জুয়ারি। আর সব সময় মুরুগর খরে খরে দৌড়াইব সারাদিন। আর এগুনতরে মানে আমার মা খানি উনি দিলে এগুনতর খরে খরে যাইব, গিয়া খানি দিব, মুরুগরে খুব সুন্দর ডাকিব, ডাকিয়া মানে দিব যেলা আরে আমরা খানি দেই, তাই ওলা করে। আর এখানে তো ভাত রেডি হয়ে গেছে, আর সবে মানে খাইলিছইন ভাত, হরুইন তাইন সবে খাইলিছইন, আমরা বড় কয়েকজন রইছি, তার লাগি আমরা এখন খাওয়াত বইছি। আর এখন খানি চলের। আর আপনাইন্তে দেখো, আপনারা আমার ভিডিওটা মানে দেখার লগে লগে একটা লাইক কমেন্ট করবা। আর এখন আমরা যাইতাম গি, রেডি হইয়া বার হয়ে গেছি। এখন ছাগল আনছইন আমার ভাইয়ে, ছাগল আনি থইছইন। আমার ভাইজির হালত দেখো, তাইন করে নাক দিতরা, উরো উঠিতা। মোটামুটি মানে ছাগল, মুরগ, এটা সব সময় মানে তাই এটা আতর দারো পাইতো, এগুনতরে টানিত, এগুনতরে যে করতো, উপরে উঠিত, মানে ওরকম আর তাই সব জোয়ার কোনো জাত ধরায় না। আবার ভাইফুতে খুব বেশি ডরাইন, তাইন মুরগর ছাগলর ডার লইন না। আর তাই গিয়া ইতা একবারে টানিব, এগুন নাক দিব, ওরকম করবো। এখানে আমরা বার হয়ে গেছি, আমরার গাড়ি আইছে, এখন আমরা বার হইয়া আওয়ার পথে। আর বাড়িত মানে এখন বাড়িতেও আই গেছি, আইয়া সন্ধ্যার সময় মুরুগ উরুগ তুলিয়া এখন তান তানে নাস্তা তুলা দিছি। আর আজকের ভিডিও এখানে শেষ।